ব্রেকিং নিউজ, অধিনায়ক হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন তামিম, কপাল খুলছে ইমরুলের। এবার এই নিয়ে যা বললেন নাজমুল হোসেন পাপন, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অধিনায়ক হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন তামিম, পরবর্তী বোর্ড সভায় এমন সিদ্ধান্ত আসতে পারে বলে জানা গেছে বিসিবির একটি গোপন সূত্র থেকে। এর সাথে কপাল খুলছে ইমরুল কায়েসেরও। সবাইকে চমকে দিয়ে সংবাদ সম্মেলনে এমন ঘোষণা আসতে পারে। প্রধান কোচ হাথুরুসিংহ এবং বিসিবির কর্মকর্তাদের ষড়যন্ত্রের কবলে পড়েছে বাংলাদেশ ক্রিকেট। এই আশঙ্কায় ক্রিকেট থেকে অবসর নিয়ে দীর্ঘদিন থেকে ক্রিকেটের বাইরে ছিলেন তামিম ইকবাল। তবে বিপিএলে দুর্দান্ত ক্যাপ্টেন করে বরিশালকে চ্যাম্পিয়ন বানানোর পর আবারও সকলের নজর কাড়েন তামিম। তাই তো একযোগে বাংলাদেশ ক্রিকেট ভক্তদের সকলের দাবি, যে কোনো কিছুর মূল্যে হলেও তামিমকে জাতীয় দলে ফেরানো হোক। কিন্তু তারপরেও টি-20 বিশ্বকাপে তামিমকে বাদ রেখেই দল ঘোষণা করে বিসিবি। নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সি দিয়ে একেবারেই বাজে একটা বিশ্বকাপে পার করেছে বাংলাদেশ। এমনকি তামিমের জায়গায় প্রায় প্রতিটি ম্যাচেই অদল বদল নিয়ে এসেছে ওপেনিং পজিশনে। সেখানেও লিটন, শান্ত বা তানজিদ তামিম কেউই তামিম ইকবালের অভাব পূরণ করতে পারেনি। তাই তো বিশ্বকাপে খেলোয়াড়দের এমন ভরাডুবির পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড নতুন করে সাজানোর পরিকল্পনা করেছে। কেননা সামনে অপেক্ষা করছে আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফি। আর চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই তামিমকে একাদশে ফিরিয়ে দারুণ এক চমক দিতে চলেছে বিসিবি বস পাপন। এমনকি এটির ইঙ্গিতও মিলেছে, তামিমের ওপেনার হিসেবে আসতে পারে ইমরুল কায়েস। কেননা বিসিবির কর্মকর্তারা ভালো করে জানেন তামিম এবং ইমরুল জুটি কতটা গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো প্রিয় দর্শক, কে কে চান তামিম ও ইমরুল কায়েস আবারও জাতীয় দলে ফিরুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।